মোজাদ্দেদ বেরিয়েছে বলছে, সাজুগুজু করে বেরিয়েছে একদম, বাংলা পড়তে পারে না ঠিক মতো। মোজাদ্দেদ, মোজাদ্দেদ মানে হলো যুগ সংস্কারক। তিনজনকে পাঁচশো টাকা দিয়ে ভাড়া করে ওই তকবির দিয়ালে, আমিও পারি পনেরো জনকে ভাড়া করে মাইক ধরে তকবির দিয়ে আমার সানাউল্লাহ সিদ্দিকী মোজাদ্দেদ বল নেটে হয়ে হয়ে করে হচ্ছে, হয়ে গেল। যিনি মোজাদ্দেদ, ওই জামানার সমস্ত দল মতের পথের আলেমরা এক বাক্যে বলবে ইনি মুজাদ্দেদ। দাদা হুজুরের জীবনী খুলে পড়বেন, বিভিন্ন ঘরানার ওলামারা বলেছেন ইনি এই জামানার ফিতনা শুরু হয়ে গেছে। আগামী বুধবারে না কি বার একটা জলসা আছে, ওই আপনার ঘটকপুকুরতে ঢুকে গোবিন্দপুর না কি আছে, যাবো, ওই পাশটাই তো, পাশেই তো, গোবিন্দপুরের পাশেই তো। খবর হয়ে বেরিয়েছে বলছে, সাজুগুজু করে বেরিয়েছে একদম, বাংলা পড়তে পারে না ঠিক মতো। মোজাদ্দেদ, মোজাদ্দেদ মানে হলো যুগ সংস্কারক। তিনজনকে পাঁচশো টাকা দিয়ে ভাড়া করে ওই তকবির দিয়ালে, আমিও পারি পনেরো জনকে ভাড়া করে মাইক ধরে তকবির দিয়ে আমার সানাউল্লাহ সিদ্দিকী মোজাদ্দেদ বল নেটে হয়ে হয়ে করে হচ্ছে, হয়ে গেল। যিনি মোজাদ্দেদ, ওই জামানার সমস্ত দল মতের পথের আলেমরা এক বাক্যে বলবে ইনি মুজাদ্দেদ। দাদা হুজুরের জীবনী খুলে পড়বেন, বিভিন্ন ঘরানার ওলামারা বলেছেন ইনি এই জামানার মুজাদ্দেদ। জোরে বলে, জোরে বলে, কিসের যুগ সংস্কারক, কি যুগের জন্য সমাজের জন্য খেদমত, মুজাদ্দেদ হয়ে গেল। নফসানিয়াত বলে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনি সিদ্দিকী নয়, বলে আবার কুরাইশ, কেন ওনার নামে সিদ্দিকী নেই? যারা আল্লাহওয়ালা লোক হয় তাদের নামে লেখে আহকারুন নাস, আমি সব থেকে লোকেদের মধ্যে আমি সব থেকে বড় গুনাহগার। আহকারুন নাস অমুক, অত নাম চড়িয়ে তেনারাই করেন না, ওগুলো অপছন্দ করে। কিছু বুঝতে পারেন? আপনার সামনে মুজাদ্দেদ বলছে, আপনি ব্যাং হচ্ছেন ভুলে। নফসানিয়াত খুলুসিয়াত কই, লিল্লাহিয়াত কই? হুজুর কেবলার নাম লিখতেন আহকারুন নাস। বলছে কই নামের আগে নেই তো, মুজাদ্দিদ নেই, তাহলে তো সিদ্দিকী নেই, তো এই নেই, তাহলে ওই নয়। সাহাবা হুজুরদের হাদিস শরীফের নাম এসেছে, সাহাবা হুজুরদের নাম জানার থেকে আমরা সিদ্দিকী এই উপাধিটা পেয়েছি। উনি কে?
হুজুরের প্রধান খলিফা, প্রধান সাহাবী, খলিফাতুল মুসলিমিন, খলিফায়ে আউয়াল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস শরীফে ওনার নাম খালি এসেছে আবু বকর। কাল থেকে বলবেন উনিও সিদ্দিক নয়, নাউজুবিল্লাহ মিন যালিক। এটাই তো হচ্ছে, এটাই বুঝাচ্ছেন তো। বড় বড় ইমামদের জীবনী খুলে পড়ে দেখেন, বড় বড় ইমামদের জীবনী পড়ে দেখেন, ওনাদের নামগুলো দেখেন। তরিকার ইমামদের ওই তরিকার সাজরা কে কার থেকে খেলাফত পেয়েছে ওটা খুলে দেখে, পরে বুঝবেন তো কিভাবে নামগুলো লেখা আছে। দাদা হুজুরের জীবনীতে ওনার নামে সব জায়গায় সিদ্দিকী নেই, তাহলে উনি সিদ্দিকী নয়। কত মূর্খ সাগরে সাঁতার কাটলে তার মুখ থেকে এরকম একটা শব্দ চয়ন হতে পারে। এখন দাদা হুজুর কেবলা কেলে পাকামো করছে, সব জায়গায় ঘাঁটাতে যেও না, আগুন লে খেলতে যেও না। ফুরফুরা শরীফের আলোটা স্বয়ং আল্লাহ পাক তিনি নিজে জ্বালিয়েছেন। জোরে বলে আলহামদুলিল্লাহ বললেন না? পাকামো করতে যেও নি, যা করছে করো, খেদমত করছো করো, নফসানিয়াত এসে যাচ্ছে কেন? আমি বড় কোথায় করে তাসাউফের পেয়েছেন? এখান থেকে ইন্দোনেশিয়ায় ভিডিও কলে কল করে আঙুল ঘুরিয়ে দিচ্ছেন, কলব জারি হয়। তাসাউফের নামে ফাজলামি আর পাগলামি খুঁজে পাও না নাকি? তাসাউফ এটা, তাসাউফ এটা। হ্যাঁ, তরিকার গোড়া আল্লাহ করেছেন কাদেরিয়া তরিকা, বড় পীর সাহেব রহমাতুল্লাহ। জোরে বলে, আর জোরে বলা গেল না? বড় পীর সাহেবকে হেয় করে দিচ্ছেন। নকশবন্দিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, আলহামদুলিল্লাহ মুজাদ্দিদুজ্জামান এই তরিকার সবক দিয়েছে। জোরে বলে। কিন্তু বিষয় হলো গাউসুল আযম বড় পীর রহমাতুল্লাহ ওনার বিলায়েতের ফায়েজ আল্লাহ, বিলায়েতের নূরের ফায়েজ আল্লাহ অন্যকে আল্লাহ পাক তরিকার নিয়ামত আল্লাহ নূর দিয়ে দেন। জোরে বলুন। বড় পীরকে বাদ দিয়ে আপনি তরিকার নিয়ামত পাবেন কোথা থেকে? গাউসুল আযমকে বাদ দিয়ে দিচ্ছেন, হেয় করছেন মানে মুজাদ্দিদিয়া তরিকা সবক, নকশবন্দা তরিকা সবক দাদা পীরের দরবার থেকে আলহামদুলিল্লাহ আজও দেওয়া হয়, কালও দেওয়া হয়েছিল আলহামদুলিল্লাহ। সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ হুজুর শুয়ে আছেন কলকাতা মানিকতলা। এই ডিসেম্বরের সাত তারিখ, মানে আগামী শনিবার রোববার ছয় সাত তারিখ দুদিন জলসা, সাত তারিখে জলসা, ছ তারিখে ব্লাড ডোনেশন ক্যাম্প কলকাতা মানিকতলায় যাবেন আপনারা? এই তো অল্প সময় এখান থেকে লাগবে। দাদা হুজুরের পীর শুয়ে আছে রাসূলের নোমা, উনি যখনই মনে করতেন আল্লাহ পাক তখনই আমার হুজুরের জিয়ারত মিলিয়ে দিতেন।
ওনার কাছে লোক বসে নকশবন্দ তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, নিয়ামতের ফয়েজ ওনার কাছ থেকে আল্লাহ মিলিয়েছেন। পাঞ্জাব থেকে চলে এসেছে মুজাদ্দিদিয়া নকশবন্দ তরিকার পীর এসেছে, হুজুরের সোহবতে বসে কাঁদছে। হুজুর দুজন সাকরেদের কাছ থেকে শুনেছি আমি, দুজনের কাছ থেকে, যে আপনার কাছে বায়াত হলে হুজুরের জিয়ারাত পাওয়া যায়। আহা হুজুর, আমার দুটো খাদেম, দুটো আলেম আপনার কাছে এসেছে, আমার খাদেম দুটো। হুজুরের সোহবতে বসলেন, সবক দিলে, আমল করছে, হুজুরের জিয়ারাত পেয়েছো না হুজুর? আহা, ওই পাটে পাশে খাজুর গাছের পাতা তৈরি চাটাই ছিল, আল্লাহ পাকের নামে তাওয়াজ্জু ওই চাটাইয়ের ওপর দিয়ে দেন। ওই চাটাইটা কাঁপছে, কলব জারি হচ্ছে না। হুজুর খালি বলেন, ওহ অন্তর এত পাষাণ, দেহ এত শক্ত, তোমরা দুজন আমার ওসিলা দিয়ে দরুদ শরীফের সবকে বসে যাও। দরুদ শরীফের সবকে বসে আল্লাহর হুকুম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারাত আল্লাহ মিলিয়ে দিয়েছেন। হুজুর আমি শুনেছি, হুজুর এই আশায় এসেছি। দাদা হুজুরের পীর বললেন, না আমি আপনাকে বায়াত করতে পারবো না, আমরা আপনাদের দরবারের খাদেম, আমরা কি করে বায়াত করি করবো না। কম বেশি ষোলো দিন কলকাতা মানিকতলা হুজুরের সোহবতে ষোলো দিন কাটিয়েছে। এই ষোলো দিন পরে কোন এক তারিখে দুপুরবেলায় এক দস্তরখানে খেতে খেতে বলে ফেলে, হুজুর আশাটা কি পূরণ হবে না? ওই খেতে খেতে ওই হাতটা নিয়ে এইখান থেকে ওই পাঞ্জাবের মুজাদ্দিদিয়া আর নকশবন্দ তরিকার পীরের এইখানটায় হুজুর আঘাত করে বললেন, যাও যাও যাও, আমি তোমাকে আমার সিলসিলায় দাখিল করে নিলাম। মুরিদ করলেন, নিয়ামত দিলেন, ফয়েজ দিলেন, তাওয়াজ্জু দিলেন। আরে হুজুর আমি গরিব মানুষ, আর আমি আসতে পারবো কি পারবো না হুজুর? উনি বললেন চলে যাও, যখনই আশা করবে আল্লাহ পাক তোমাকে আমার জিয়ারত মিলিয়ে দেবে, যাও। হুজুরের হাতে বায়াত হলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরের উপর দরুদ শরীফের সবকে বসিয়েছেন, আল্লাহর নবী জিয়ারত পেয়ে গেছেন। আর এখন আপনি বলছেন ফুরফুরায় নকশবন্দিয়া নাই, মুজাদ্দিদিয়া নাই। আল্লাহ ফুরফুরা শরীফকে কেন্দ্র করে Bangla, Assam, Orissa, Tripura, Meghalaya, Kabul, Kandahar, Badakhshan, Uzbekistan, Bukhara, Samarkand, Russia, এই অর্ধ চত্বর এত বড় এরিয়া আল্লাহ দাদা পীরের দরবারকে কেন্দ্র করে বেলায়েতের নূর আল্লাহ পাক ছড়িয়ে দিয়েছে। কোথাকারের কে দুটো আমরা বাতে দে, এখন এসে বলে ফুরফুরায় কিচ্ছু নাই। দাদা হুজুরের জীবনী পড়ে দেখবেন হুজুরের বেলায়েতের নূর আল্লাহ কত আলাদা করেছে।
দাদা হুজুরের খলিফা মেদিনীপুরের পিয়ারডাঙ্গায় শুয়ে আছে হযরতে আব্দুল মাবুদ ফারুকী হুজুর রহমাতুল্লাহ। দাদা হুজুর ওনাকে কাশফে বসে আল্লাহ হুকুম উনি দেখছেন একটা ফাঁকা বড় ময়দান, একটা উঁচু জায়গায়, এই উঁচু জায়গায় দাঁড়িয়ে আছেন কে? মুজাদ্দিদিয়া তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফ সানি আহমদ ফারুক সিরহিন্দি রহমাতুল্লাহ, আর ওনার তৃতীয় সাহেবজাদা কাইয়ুম সানি হযরত মাসুম রব্বানী হুজুর রহমাতুল্লাহ। আব্দুল মাবুদ হুজুর কাশফ হালাতে দেখে দাদা হুজুর সামনে দাঁড়িয়ে এই দুজনের চেহারা থেকে নূর দাদা হুজুরের মাথা থেকে পা পর্যন্ত পুরো আলোয় আলোকিত করে দিয়েছে। আব্দুল মাবুদ হুজুর বলছেন, আমি দেখছি আল্লাহ আমাকে দেখাচ্ছেন, আমার পীরের শরীরের গোস্তর ভিতরে পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। মানে এনাদের চেহারা থেকে এত নূর বার হচ্ছে, এত নূরের পাওয়ার, দাদা হুজুরের চেহারা শরীরের গোস্তর ভিতরটা আমি দেখতে পাচ্ছি। কাশফাবাদ মুজাদ্দিদিয়া তরিকার ইমাম বললেন, আবু বকর রাহমাতুল্লাহ উনি হলেন আমার আওলাদ। জোরে বলে, ইনি হলেন আমার আওলাদ। আর মাসুম রব্বানী হুজুর বললেন, ইনি হলেন আমার আওলাদের আওলাদ। মানে মাসুম রব্বানী হুজুরের খলিফা ছিলেন আমার দাদু মেদিনীপুর টাউনে হযরত হাজী মাওলানা মুস্তাফা মাদানী হুজুর রহমাতুল্লাহ, উনি হলেন আমার আওলাদ, আর ওনার আওলাদ হলেন আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। জোরে বলো। ফুরফুরায় নকশবন্দিয়া নাই, মুজাদ্দিদিয়া নাই। বেশি বার বেরো না, ঝরে পড়ে যাবে। বেশি ছোট হও না, ছাগলে মুড়ে খাবে। খায়রুল উমুরি আওসাতুহা, উত্তম পথ হলো মধ্য পথ অবলম্বন করাটা হলো উত্তম। হুজুর এই মধ্য পথ হুজুর ভালোবাসতেন। কথা বললেন, কথা বললেই ফুরফুরায় ঠেস দাও, অত হিংসা ভালো না। যা ভাবছেন তা নয়, যা ভাবো তা নয়। আল্লাহ পাক এই সমস্ত ফিতনা থেকে আল্লাহ উম্মতকে হেফাজত করে দেয়। বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আখির জামানা একটু সাবধানে চলতে হয়। সানাউল্লাহ সিদ্দিকী যদি চলাফেরা ভুল হয় আমার থেকে দূরে থাকে। দাদা হুজুর ছেড়ে দিচ্ছেন মানে, পাঁচ হুজুর ছেড়ে দিচ্ছেন মানে, আব্বা জান চাচা যান হুজুরদের ছেড়ে দেন, হাক্কানি আলেম উলামাদের ছেড়ে দেন মানে। অর্ধ চত্বরে একটা সময় ছিলেন বড় বড় ওলামাদের আনাগোনা, বড় বড় ওলামাদের খেদমত। আল্লামা গালেব সাহেব রহমাতুল্লাহ ছিলেন না? ছিলেন না? লম্বা তাকড়া শরীর, একাই ময়দান ফাঁকা করে ফেলতেন। মাওলানা আলহাজ আব্দুল জলিল রহমাতুল্লাহ, রোগা বেকাটি লোকটা লম্বা, একাই ময়দান দেবিয়ে ফাঁকা করে ফেলতেন।
ঠিক না ভুল বলছি?
মাওলানা আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা মুফতি আনসার সাহেব রহমাতুল্লাহ, আনসার সাহেব রঘুনাথপুরে চলে গেলেন। এখন এক একটা বড় বড় আলেম ছিলেন। নওয়ারুল্লাহ মারকাদ, আল্লাহ ওনাদের কবরগুলি আল্লাহ জান্নাতের নূর আলা নূর করে দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই জমিনে ওনাদের কিন্তু কম খেদমত নয়, জীবনটা এই জমিনে খেদমত করে কাটিয়ে দিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? নীতির জায়গায় মজবুত থাকবে, কোন ফালতু লোকের দিকে তাকাবার আমাদের সময় নয়। নাদান, বেহুদা, বেয়াদব, ফাসিক, দাদা হুজুরের উপর কলম চালাচ্ছ তুমি। আল্লাহ পাক জানাকে এত আলা দরজা দিয়েছেন। স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেছেন, পাঞ্জাব আর পেশোয়ারের মধ্যেখানে বাড়ি সৈয়দ সাহেব, উনি থাকতেন হায়দ্রাবাদ। ওনার ছেলেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখেছেন, ছেলে মদিনা শরীফে থাকতেন। তোমার আব্বাকে খবর দাও, তোমার আব্বা জানা বাংলা জমিনে গিয়ে এই জামানার মুজাদ্দিদ মাওলানা আবু বকর সিদ্দিকীকে আমি নবী আমার সালামটা পৌঁছে দেয়। আবু বকর হলো এই জামানার মুজাদ্দিদ, স্বয়ং রাসূলুল্লাহ নিজে বলে দিয়েছেন। জোরে বলে, জোরে বলে। আপনি বলছেন দাদা হুজুর স্বপ্ন দেখেছেন আমি মুজাদ্দিদ, আবার বলছেন দাদা হুজুর এইটা নয় ওইটা নয়। কিছু বুঝতে পারেন না? নিজেই বলছেন দাদা হুজুর স্বপ্ন দেখে, আবার দাদা হুজুর এইটা নয় ওইটা নয়। আল্লাহ পাক ফিতনাতের হাত থেকে আল্লাহ আমাদের রক্ষা করে, বলুন আল্লাহুম্মা আমিন। উম্মতের মধ্যে ফিতনা শুরু করে দিয়েছে, এক এক জায়গায় এক এক রকম ফিতনা শুরু হচ্ছে। মুরিদ মজবুত হন, এক জায়গায় নিজেকে মজবুত রাখেন। কথা বুঝছেন না বোঝেন? আর সব একটা করে গোল জামা করে নেবেন, কলার ছাড়া গোল গলা করবেন, কলার করবেন না, ঘন্টি করবেন আর এই নেট করবেন। এই নেট গোল জামা কর, জামাটা ঝুল হবে নেসফু সাক, মানে হাঁটুর নিচে আর পায়ের গেটের উপরে গোল জামা করবেন। জুমার নামাজ, ওয়াক্তিয়া নামাজ, জলসা মাহফিলে বসে ফুরফুরা শরীফে যান, গোল জামা পরবেন। বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তা বলে আমি এটা বোঝাচ্ছি না যে ফাড়া পাঞ্জাবি গুলিতে নামাজ হবে না, ফাড়া পাঞ্জাবি তো নামাজ হবে। কেন মিথ্যা বলবো আপনাদের আস্তাগফিরুল্লাহ। মুরিদ নীতি ঠিক করে আল্লাহ আমাদের করে এই সিলসিলা নীতির উপর আল্লাহ কায়েম আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা চলা তৌফিক দান করে। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা। আমাদের বাড়ির কয়েকটা মায়েরা বোনেরা দিয়েছে, সকলে বিসমিল্লাহ শরীফে তিনবার সূরা।